শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত থেকে একটু আস্বাদন দেওয়ার চেষ্টা পাবো মাত্র। আপনারা সকল প্রকার ভক্তবৃন্দ, সকল স্তরের এই ধরিত্রী ধামের সকল ভক্তবৃন্দ যদি কৃপাশিস প্রদান করেন। শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়াতে গিরিম যৎ কৃপা তমহং বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্যমিশ্বরম। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিতৌ গৌরোদয় পুষ্পবন্তৌ চিত্রৌ তমনুদৌ। গৌড়দেশরূপ উদয়গিরিতে যাহারা এককালীন চন্দ্র সূর্যের ন্যায় আশ্চর্যকর রূপে সমদিত হইয়াছেন, সকলের কল্যাণপ্রদ ও অজ্ঞানরূপ ঘন অন্ধকার নাশক সেই শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী নিত্যানন্দ প্রভুকে আমি ভক্তি ভরে বন্দনা করি। জয় জয় শ্রী গুরু গৌর প্রেমানন্দে গৌর হরি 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 বল। শ্রী রাধায়া প্রণয় মহিমা। শ্রী রাধার প্রণয় মহিমা কিরূপ? শ্রী রাধিকা যে প্রেমের দ্বারা আমার মাধুরী আস্বাদন করেন, সে প্রেমের কতদূর মহত্ব, আমার মাধুর্যই বা কিরূপ? আমাকে অনুভব করিয়া শ্রী রাধিকার যে সুখ হয় তাহাই বা কিরূপ? এই তিন বিষয়ের আস্বাদন করিতে অভিলাষ করিয়া শ্রী রাধিকার যে কমনীয় ভাব ও মধুর অমল কান্তি গ্রহণ করিয়া শ্রী শচীদেবীর গর্ভরূপ সমুদ্রে হরিরূপ চন্দ্র আবির্ভূত হইয়াছেন, অর্থাৎ ভক্তরূপ ও গৌর বর্ণ হইয়াছেন। শঙ্কর সনকারণ তয় সাই গর্ভদশাই চ পয়োব্ধিসাই শেষাশ্চ যশাংসকল স নিত্যানন্দক্ষরম শরণং মামাস্তু। পরভূমি যে চতুর্ভুজ মধ্যস্থিত সংকর্ষণ কারণরূপ বাড়ি মধ্যে অর্থাৎ জলের মধ্যে শয়ান, প্রথম পুরুষ মহাবিষ্ণু, গর্ভোদকশায়ী দ্বিতীয় পুরুষ সহস্র শীর্ষ বিরাট ক্ষীরোদ সলিলে অবস্থিত শয়ান, তৃতীয় পুরুষ চতুর্ভুজ বিষ্ণু এবং অনন্তদেব যাহার অংশ কলা, সেই শ্রী নিত্যানন্দ নামক বলদেব আমার আশ্রয় হন, আমি তাহার শরণাগত হইলাম। মায়াতীতে ব্যাপী বৈকুণ্ঠ লোকে পূর্ণৈশ্বর্যে শ্রী চতুর্ভুজ মধ্যে রূপং যস্যাদ ভাতি সংকর্ষণাক্ষং তং শ্রী নিত্যানন্দ রামং প্রপদ্যে।
মায়াতীত, সর্বব্যাপক এবং অষ্টবিধ ঐশ্বর্যপূর্ণ বৈকুণ্ঠ লোক ব্যাপী চারি গুহের মধ্যে অর্থাৎ বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ, ইহাদের মধ্যে যাহার সংকর্ষণ নামক রূপ প্রকৃষ্ট, আমি সেই নিত্যানন্দ নামধারী বলরামের আশ্রয় গ্রহণ করিলাম। জানি তাই গৌর হরি বল। যিনি মায়ার প্রতি ঈক্ষণ করিয়া থাকেন অর্থাৎ মায়াধীশ্বর, যাহার দেহেতে সংখ্যাতীত ব্রহ্মাণ্ড বিরাজ করিতেছে, সেই আদি অবতার মহাপুরুষ, যিনি কারণ রূপ সাগরে প্রত্যক্ষভাবে শয়ন করিয়া আছেন, আমি সেই শ্রী নিত্যানন্দ নামধারী বলদেবের শরণাপন্ন হইলাম। জয় শ্রী বলরাম। যাহার নাভিকমল হইতে ব্রহ্মা সমুৎপন্ন হইয়াছেন, যাহা তাহার সতিকাগৃহ স্বরূপ এবং এই চতুর্দশ ভুবনের লোকসমূহের আশ্রয় স্বরূপ, গর্ভোদশায়ী বিরাট পুরুষের অংশের অংশ স্বরূপ, আমি সেই নিত্যানন্দ নামক সংকর্ষণের আশ্রয় গ্রহণ করিলাম। সমগ্র জগতের প্রাণীগণের পালনকর্তা পরমাত্মা ক্ষীরোদশায়ী বিষ্ণু যাহার অংশের কিয়দংশ এবং পৃথিবীর অনন্ত দেব যাহার কলাস্বরূপ, আমি সেই নিত্যানন্দকে অর্থাৎ বলরামকে আশ্রয় রূপে অবলম্বন করিলাম। জানি তাই, জয় নিত্যানন্দ। এই যে প্রকৃতি পুরুষরূপ কারণ দ্বারা যে মহাবিষ্ণু মায়াযোগে এই সংখ্যাতীত ব্রহ্মাণ্ড সৃষ্টি করিয়াছেন, এই অদ্বৈতাচার্য ঈশ্বর তাহারই স্থিতি প্রলয় সমর্থ অবতার। যিনি হরি অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সহিত দ্বৈত ভাবহীনতা প্রযুক্ত অদ্বৈত, যিনি ভক্তি ও উপদেশ দান করেন বলিয়া আচার্য, এবং যিনি ভক্তরূপে পৃথিবীতে অবতীর্ণ সেই ঈশ্বরতুল্য পরম অদ্বৈতাচার্যকে আমি আশ্রয় করি। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকম। যিনি ভক্তরূপ অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য স্বরূপ, ভক্ত স্বরূপ অর্থাৎ নিত্যানন্দ রূপ, ভক্তাবতার রূপ অর্থাৎ অদ্বৈতাচার্য রূপ, ভক্তাক্ষ অর্থাৎ শ্রীবাসাদি রূপ, ভক্ত শক্তিক অর্থাৎ শ্রী গদাধর আদি রূপ, সেই পঞ্চতত্ত্ব স্বরূপ শ্রীকৃষ্ণ চৈতন্য দেবকে আমি নমস্কার করি। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয়তাং সুরত পঙ্গর মম মন্দমতের গতি মত সর্বস্ব পদাম্ভজৌ রাধা মদন মোহনৌ। চলৎশক্তিবিহীন অতএব জ্ঞানার্জনে অপারগ এমন প্রকার মন্দবুদ্ধি লোকের উদ্ধারকর্তা এবং যাহাদের চরণ কোমলই আমার একমাত্র গতি, সেই পরম দয়ালু শ্রী রাধা মদন মোহন দেব জয়যুক্ত হন। জয় জয় শ্রী রাধা মদন মোহন প্রেমানন্দে গৌর হরি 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 বল। পরম নয়নানন্দদায়ক অর্থাৎ চোখের সুখকর বৃন্দাবন স্থিত কল্পবৃক্ষতলে অবস্থিত মন্দিরাভ্যন্তরীণ রত্নাদি নির্মিত সিংহাসন পরিবিরাজমান এবং প্রিয় সহচরীগণ কর্তৃক সেবিত শ্রী রাধা ও শ্রী গোবিন্দকে আমি স্মরণ করিতেছি। শ্রীমান রাস রসারম্ভী বংশী বট তট স্থিত কর্ষণ বেণুস্বনর গোপীর গোপীনাথ। যিনি সকল সম্পদে পরিপূর্ণ, রাস রসের সৃষ্টিকর্তা সেই শ্রীকৃষ্ণ বংশী বটমূলে বিরাজমান হইয়া স্বকীয় মুরলী রবে অর্থাৎ বংশীর ধ্বনিতে সুন্দরী গোপ নারীগণকে আকর্ষণ করিতেছেন, সেই গোপীনাথ আমাদের কুশল বিধান করুন। জয় শ্রীকৃষ্ণ কেশব, জয় নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। এ তিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছেন আত্মসাৎ, এ তিনের চরণ বন্দ তিনে মোরনাথ। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণবে ভগবান তিনের শরণ। অর্থাৎ শ্রী গুরুদেব, শ্রী বৈষ্ণব অবতার, বৈষ্ণবগণ এবং ভগবান, এই তিনের শরণ নিতে হয়। শুধু গ্রন্থ পাঠের আগেই নয়, আরও যত যত সুকর্ম বা কোনো কর্মের প্রারম্ভে শুরুতে এই তিন তত্ত্বর স্মরণ নিতে হয়। তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। জয় নিতাই গৌর হরি বল। সে মঙ্গলাচরণ হয় ত্রিবিধ প্রকার, বস্তু নির্দেশ, আশীর্বাদ আর নমস্কার। প্রথম দুই শ্লোকে ইষ্ট দেবে নমস্কার, সামান্য বিশেষ রূপে দুই তো প্রকার। তৃতীয় শ্লোকেতে করি বস্তুর নির্দেশ, যাহা হইতে জানি পর তত্ত্বের উদ্দেশ। চতুর্থ শ্লোকেতে করি জগতে আশীর্বাদ, সর্বত্র মাগিয়ে কৃষ্ণ চৈতন্য প্রসাদ।
সেই শ্লোকে কহি বাহ্যাবতার কারণ, পঞ্চষষ্ঠ শ্লোকে কহি মূল প্রয়োজন। এই ছয় শ্লোকে কহি চৈতন্যের তত্ত্ব, আর পঞ্চ শ্লোকে নিত্যানন্দের মহত্ব, আর দুই শ্লোকে অদ্বৈত তত্ত্বাখ্যান, আর এক শ্লোকে পঞ্চতত্ত্বেরও ব্যাখ্যান। এই চোদ্দ শ্লোকে করি মঙ্গলাচরণ, তহি মধ্যে কহি সব বস্তু নিরূপণ। সব শ্রোতা বৈষ্ণবের করি নমস্কার, এই সব শ্লোকের করি অর্থ বিচার। সকল বৈষ্ণব শুনো করি এক মন, চৈতন্য কৃষ্ণের শাস্ত্র মত নিরূপণ। কৃষ্ণ গুরুদয় ভক্ত অবতার প্রকাশ, শক্তি এই ছয় রূপে করেন বিলাস। তাই গুরু হরি বল। এই ছয় তত্ত্বের করি চরণ বন্দন, প্রথমে সামান্য করি মঙ্গলাচরণ। মন্ত্র গুরু আর যত শিক্ষা গুরুগণ, তা সবার আগে করি চরণ বন্দন। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গুরু শিক্ষা গুরু যে আমার, তা সবার পাদপদ্মে কোটি নমস্কার। ভগবানের ভক্ত যত শ্রীবাস প্রধান, তা সবার পাদপদ্মে সহস্র প্রণাম। অদ্বৈতাচার্য প্রভুর অংশ অবতার, তার পাদপদ্মে কোটি প্রণতি আমার। নিত্যানন্দ রায় প্রভুর স্বরূপ প্রকাশ, তার পাদপদ্মবন্দী যার মুই দাস। শ্রী নিত্যানন্দ প্রভু শ্রী গৌরের আবির্ভাব বিশেষ। বর্ণের পার্থক্য সত্ত্বেও দুজনে কিন্তু অভেদ, এক। গদাধর পণ্ডিতাদি প্রভুর নিজ শক্তি, তা সবার চরণে মোর সহস্র প্রণতি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু স্বয়ং ভগবান, তাহার পদারবিন্দে অনন্ত প্রণাম। সাবরণে প্রভুরে করি নমস্কার, এই ছয় দেহ জৈসে করি সে বিচার। যদ্যপি আমার গুরু চৈতন্যের দাস, তথাপি জানিয়ে আমি তাহারও প্রকাশ। গুরু কৃষ্ণ রূপন শাস্ত্রের প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। তথায় শ্রীমদ্ ভাগবতে একাদশ স্কন্ধে সপ্তদশাধ্যায়ে দ্বাবিংশতি শ্লোকে উদ্ধবং প্রতি শ্রী ভগবান ভগবত বাক্যম, ভগবান কি বলছেন উদ্ধবের প্রতি? আচার্যং মাং বিজানিয়ান্নাব মন্যেত কর্হিচিত নমর্ত বুদ্ধাসুয়েত সর্বদেবময় গুরু। পরমেশ্বর বলিতেছেন, হে উদ্ধব, গুরুদেবকে আমার স্বরূপ রূপে জানিবে, কখনো মানব জ্ঞানে তাহাকে তাচ্ছিল্য বা অবজ্ঞা প্রদর্শন করিবে না। ভগবান বলছেন উদ্ধবকে, গুরুদেবকে আমার স্বরূপ রূপে জানিবে, কারণ গুরুদেব সর্বদেবের সমষ্টি। তাই গুরু হরি বল। শিক্ষাগুরুকে তো জানি কৃষ্ণের স্বরূপ, অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ এই দুই রূপ। তত্রৈব ঊনত্রিংশাধ্যায়ে ষষ্ঠ শ্লোকে শ্রী ভগবন্তং প্রতি শ্রীমদুদ্ধব বাক্যম। উদ্ধব বলছেন ভগবানের প্রতি, হে ভগবান, শাস্ত্রবেত্তা শ্রোত্রিয় বর্গ ব্রহ্মার পরমায়ু প্রাপ্তেও ভবদীয় ঋণ পরিশোধে অক্ষম, যেহেতু তাহারা আপনা কর্তৃক প্রদত্ত দয়া দয়ার আপনা কর্তৃক প্রদত্ত যে দয়া স্মৃতিপথে আরূঢ় হওয়াতে পরম প্রতিষ্ঠ হয়েন। আপনি যে বাহিরে গুরুরূপে অর্থাৎ আচার্যরূপে তত্ত্বোপদেশ দ্বারা এবং অন্তরে অন্তর্যামী রূপে সৎ প্রবৃত্তির দ্বারা প্রাণীগণের বিভিন্ন প্রকার বাসনা সমূহ বিনাশপূর্বক আপনার স্বরূপ মূর্তি প্রকাশ করিতেছেন। অর্জুনের প্রতি শ্রী ভগবান দশম অধ্যায় শ্রী গীতাতে বলছেন, অর্জুনকে বলিতেছেন ভগবান, হে অর্জুন, সর্বদা প্রীতিপূর্বক তন্ময় চিত্তে বা ধ্যানে জ্ঞানে আমার যে সকল ভক্ত আমার উপাসনা বা অর্চনা করেন, আমি তাহাদের বুদ্ধিযোগ প্রদান করিয়া থাকি, যাহাতে তাহারা অতি সহজে আমাকে পাইয়া থাকেন। বুদ্ধিযোগটা কি? যেভাবে ভজন করলে শ্রীকৃষ্ণকে অর্থাৎ সেই শ্রীকৃষ্ণ সেবা পাওয়া যায়, সেই বুদ্ধির নামই কিন্তু বুদ্ধিযোগ। আর সকল বুদ্ধি কিন্তু কোনো মূল্য নেই অন্য বুদ্ধির। জানি তাই যেভাবে ভজন করলে শ্রীকৃষ্ণকে কৃষ্ণ সেবা পাওয়া যায়, শ্রীকৃষ্ণকে এবং কৃষ্ণ সেবাকে পাওয়া যায়, সেই বুদ্ধির নামই বুদ্ধিযোগ। আর অন্য সব বুদ্ধি কোনো মূল্য নেই। জানি তাই গুরু হরি বল। ভাগবতের দ্বিতীয় স্কন্ধে নবম অধ্যায়ে ত্রিংশৎ শ্লোকে ব্রহ্মাকে ভগবান বলিতেছেন, হে ব্রহ্মণ, বিজ্ঞান সমন্বিত যে পরম গুহ্য ব্রহ্মজ্ঞান এবং রহস্য অর্থাৎ প্রেমভক্তি ও তাহার সাধন তোমাকে বলিতেছি, তুমি সে সমস্ত গ্রহণ করো। আমার অবয়ব পরিমাণ রূপ গুণ সত্তাযুক্ত কর্ম বিশিষ্ট লক্ষণ, ভক্ত প্রেম, বাৎসল্য প্রেম রূপ সকল লীলাদি অবতারাদি আমার অনুগ্রহে তোমার সম্যক স্বরূপ বোধ বিষয়ে তত্ত্বজ্ঞান হোক।
আহমে বাসমে বাগ্রে নান্নাত যত সদসদ পরম পশ্চাদহং তদে তচ্চ যো অবশিষ্যেত সো অস্মহম। এই বিশ্ব সৃষ্টির অগ্রে শুধু একমাত্র আমি ছিলাম। এই যে শোভমান দৃশ্য কার্য কারণাত্মক স্থূল সূক্ষ্ম বস্তু যাহা কিছু দেখিতেছ বা যাহা কিছু এখন বর্তমান রহিয়াছে বা সুদূর ভবিষ্যতেও থাকিবে ও প্রলয় শেষে যাহা কিছু অবশিষ্ট থাকিবে, সে সমস্ত একমাত্র আমি স্বয়ং। পরমার্থ অর্থাৎ আমি পরমার্থ স্বরূপ। এই পরমার্থ অর্থাৎ আমি ভিন্ন যাহা কিছু দৃষ্ট হয়, অথচ আমা ব্যতীত যাহার বিন্দুমাত্র উপলব্ধি হয় না, তাহাই আমার মায়া বলিয়া জানিবে। যথা আভাস জ্যোতির্বিম্বের বাহিরেই দৃষ্ট হয় এবং অন্ধকার জ্যোতির্বিম্ব হইতে অন্যত্র দৃষ্ট হয়, কিন্তু জ্যোতির্বিম্ব ব্যতীত উহাদের উপলব্ধি হয় না। ক্ষিতি অপ তেজ মরুদ বোম মহাভূত সকল বৃহৎ ক্ষুদ্র ভূতাদিরূপ পদার্থ সকলের মধ্যে প্রবিষ্ট হইয়াও যেরূপ পৃথক থাকিয়া অপ্রবিষ্টভাবে উপস্থিত রহিয়াছে, সেইরূপ আমিও সেই রকম পরমাত্মা রূপে ক্ষিত্যাদি মহাভূত সকলের মধ্যে অবস্থিত থাকিয়াও নির্লিপ্তভাবে রহিয়াছি। বিভিন্ন প্রকারে ভগবত রূপে স্বয়ং আমি সর্বদা অবস্থিতি করিতেছি। অন্বয় ব্যতিরেক দ্বারা যে বস্তু সকল সর্বদা সর্বসময় বিরাজমান রহিয়াছে, সেই বস্তু বিষয়ে তত্ত্ব জিজ্ঞাসু ভগবানের যথার্থ অনুভব করিতে ইচ্ছুক ব্যক্তি নিজের নিকটে সেই বিষয়ে জিজ্ঞাসা করিবেন। কৃষ্ণ কথামৃতের প্রথম শ্লোকে বিল্বমঙ্গল বলিয়াছেন, চিন্তামণি স্বরূপা চিন্তামণি নামনি বারবনিতা আমার শিক্ষাগুরু রূপিণী। সেই চিন্তামণি বিল্বমঙ্গল ঠাকুরের শিক্ষাগুরু হলেন। আমার দীক্ষাগুরু সর্ববাঞ্ছা সিদ্ধকারী অভীষ্ট পূরক শ্রী সোমগিরি, তাহারা জয়যুক্ত হন, কারণ তাহাদের শ্রী মুখবাণী হইতে পরম পুরুষ শ্রী ভগবানে আমার অনুরাগ জন্মিয়াছিল। এই যে চিন্তামণি এবং আমার সর্ববাঞ্ছা সিদ্ধকারী অভীষ্টপূরক অভীষ্ট পূরণকারী শ্রী সোমগিরি, এনাদের দুইজন এরা সকলেই জয়যুক্ত হন, কারণ তাহাদের শ্রীমুখ হইতে পরম পুরুষ শ্রী ভগবানের আমার অনুরাগ জন্মিয়াছিল। তাদের উপর কৃতজ্ঞতা প্রকাশ করছেন। এই সঙ্গে যাহার পদরূপ কল্পতরু পল্লব শেখরে জয় শ্রী রূপিণী শ্রী রাধা লীলায় স্বয়ম্বর সুখ অর্থাৎ শৃঙ্গার রস গ্রহণ করিতেছেন, সেই শিখি পুচ্ছ চূড়াধারী ভগবান শ্রী শ্রীকৃষ্ণ জয়যুক্ত হন। জীবে সাক্ষাৎ নাহি তাতে গুরু চৈত্যরূপে শিক্ষাগুরু হয় কৃষ্ণ মহান্ত স্বরূপে। জানি তাই গুরু হই বল। অন্তর্যামী রূপে গুরু, জীবে সাক্ষাৎ নাহি তাতে গুরু চৈত্য রূপে। আর শিক্ষাগুরু হয় কৃষ্ণ মহান্ত স্বরূপে, অর্থাৎ ভক্ত শ্রেষ্ঠ রূপে। জানি তাই গৌর হরি বল। উত্তমতার অধিকারী যে ভক্ত, দেখুন, যিনি শাস্ত্রে এবং শাস্ত্রীয় যুক্তিতে বিশেষ দক্ষ, তত্ত্ব সাধন এবং পুরুষার্থ বিচারে যিনি পারঙ্গম, শ্রীকৃষ্ণের একনিষ্ঠ উপাসক রূপে দৃঢ় নিশ্চিত এবং শাস্ত্রীয় অর্থে যিনি শ্রদ্ধাশীল, তিনি যোগ্যতম শিক্ষাগুরু বা উত্তম অধিকারী ভক্ত। শ্রীকৃষ্ণ তার ভক্তের কাছে ভক্ত শ্রেষ্ঠ রূপে শিক্ষাদাতা, আবার অন্তর্যামী রূপে তাকে হিতাহিত অনুভব দান করেন। সুতরাং তিনি দুই রূপেই শিক্ষাগুরু। জানি তাই।